আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরু ইয আনতুম কালিলুম মুস্তাদআফুনা ফিল আরদ তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি লাআল্লাকুম তাশকুরুন। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় মোল্লাহাটবাসী, এই মোল্লাহাটের মাটি আমাদের অত্যন্ত স্মৃতিকাতর একটি জায়গা। আমার পূর্বসূরিদের জন্মভূমি এই মোল্লাহাটের মাটি। এই মোল্লাহাটের মাটিতে শুয়ে আছেন আমার মরহুম নানা যান মাওলানা আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি সহ তাদের পূর্বপুরুষগণ। এ মাটিতে আমাদের শৈশবকালের অনেক মধুর স্মৃতি মেখে আছে। এই মোল্লাহাটের মানুষ এবং এই মাটি ঐতিহাসিকভাবেই ইসলামের ঘাঁটি। মোল্লাহাটের মাটি ঐতিহাসিকভাবে ইসলামের ঘাঁটি। এখান থেকে ইসলামকে, ইসলামের গৌরবকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য অনেক পায়তারা এবং অনেক ষড়যন্ত্র হয়েছে। মোল্লাহাটের মাটি যেভাবে ইসলামের ঘাঁটি ছিল, যারা এখানে ইসলামকে দুর্বল করার অপতৎপরতা চালিয়েছে, ষড়যন্ত্র চালিয়েছে, আমরা তাদেরকে বলতে চাই, তোমরা তোমাদের ষড়যন্ত্রের পথ থেকে ফিরে আসো। আমি মোল্লাহাটের মানুষের প্রতি আরেকবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। জালিম শেখ হাসিনার ষড়যন্ত্র, চক্রান্ত এবং গোটা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আমি ব্যক্তি মামুনুল হককে দমন করার জন্য যখন ষড়যন্ত্র চালিয়েছিল, হেফাজতে ইসলামকে কেন্দ্র করে শেখ হাসিনা এবং তার দোসর, তার রেসপেন্সার, তাদের ষড়যন্ত্র ছিল মাইনাস থ্রি ফর্মুলা। তারা হেফাজতে ইসলামের তিনজনকে মাইনাস করার চেষ্টা করেছিল। প্রথম আমাদের তৎকালীন আমির হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরী, দ্বিতীয় জন ছিলেন আমাদের তৎকালীন হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা নূর হোসেন কাসেমি, আর তৃতীয় জন ছিলাম আমি অধম মামুনুল হক। আমার দুই পূর্বপুরুষ হেফাজতে ইসলামের সেই সময়ের মহাসচিব নূর হোসেন কাসেমি এবং হেফাজতে ইসলামের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে ষড়যন্ত্রমূলকভাবে রাষ্ট্রীয় কুটিল ষড়যন্ত্রের মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে বলে আমরা আশঙ্কা করি।
আমি আজ মোল্লাহাটের এই মাটি থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট দাবি তুলতে চাই, আল্লামা নূর হোসেন কাসেমী এবং জুনায়েদ বাবুনগরী রাহিমাহুমাল্লাহ এই দুই মহান ব্যক্তিত্বকে কিভাবে জালিম সরকার, ফ্যাসিবাদী সরকার নিজেদের পথের কাঁটা মনে করে পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য দুরভিসন্ধি এঁটেছিল, তদন্তপূর্বক তার প্রকৃত দোষীদেরকে, বিশেষ করে গোয়েন্দা সংস্থার যে সকল কর্মকর্তা কর্মচারীরা এই ষড়যন্ত্রগুলোর সঙ্গে জড়িত ছিল, তাদের মুখোশ উন্মোচন করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানাচ্ছি। তাদের দুজনকে হত্যা করে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার এক ভয়াবহ ষড়যন্ত্রের ফাঁদ পেতেছিল তারা। বাংলাদেশের রাষ্ট্রীয় সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো, যাদের দায়িত্ব ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিয়োজিত নিরাপত্তায় নিয়োজিত থাকা, দেশের অখণ্ডতা রক্ষা করা, দেশ বিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রাষ্ট্র সরকারকে তথ্য দিয়ে সহযোগিতা করা, সেই হাজার হাজার কোটি টাকা দিয়ে যে গোয়েন্দা সংস্থাগুলোকে লালন পালন করা হয় দেশের স্বার্থে, সেই গোয়েন্দা সংস্থাগুলোকে শেখ হাসিনা নিয়োগ করেছিল মামুনুল হকের বিরুদ্ধে। তারা ষড়যন্ত্রের জাল পেতেছিল, আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায়তারা চালিয়েছিল, আমাকে গ্রেফতার করে বন্দী করেছিল। সেই সময়ে ভীতিকর সেই পরিবেশে কোভিডের নাম দিয়ে, করোনার নাম দিয়ে।